হাই বন্ধুরা, আজ আমি দেখতে পাচ্ছেন কচুর ফুল। এই কচুর ফুল কেউ বলে দস্তা কচু, কেউ বলে পানি কচু। সেই কচু যেটা আমরা খাই, বাজার থেকে কিনে আনি, সেই কচুর ফুলটা আমি আজ নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি আজ রেসিপিটা করব। ইলিশ মাছের কাঁটা দিয়ে কচুর ফুলটা দিয়ে একটা রেসিপি করব। দেখুন, নামটা পরে বলবো, আজ আগে নামটা বলবো না। দেখুন, ফুলটা আমি এভাবে কেটে নিচ্ছি। দেখুন, এই যে ফুলটা আমি কেটে নিচ্ছি। এভাবে আমি সব ফুলগুলো কেটে নেব। কেটে সুন্দর করে ধুয়ে আগে ভাপ দিয়ে নেব। দেখুন, আমি কচুর ফুলটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি এবার ভাপ দিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম ফুলটা। এবার গ্যাসের জালটা ধরিয়ে দেব। পরিমাণ মতো একটু জল দিয়ে দিব যেন এটা সেদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দেবো একটুখানি লবণ, দিয়ে দেব খানিকটা হলুদ। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। এটা সেদ্ধ হতে দিলাম। আমি ঢাকনাটা তুলে নেব, দেখি কেমন সেদ্ধ হয়েছে। হ্যাঁ, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছাঁকনিতে ঢেলে জলটা ঝরিয়ে নেব। আমি এখানে কচুর ফুলটা ভাপ দিয়ে নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার প্রস্তুত প্রণালী দেখুন এটা কিভাবে তৈরি করব। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেব। হয়ে গেছে। আমি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়ে তেলে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য সাদা জিরে। এবার দিয়ে দিলাম কিছুটা রসুন বাটা, কিছুটা পেঁয়াজ বাটা, এখানে হচ্ছে আদা জিরে বাটা, হলুদ ফুলে দেওয়া ছিল তাই আমি সামান্য একটু হলুদ এখানে দিয়ে দিলাম। ওখানে লবণও দেওয়া ছিল, তারপর আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মশলাটা সুন্দর কষানো হওয়ার জন্য আমি স্বাভাবিক একটু জল দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আপনারা চিড়েও দিতে পারেন, সমস্যা নেই, আমি বেটে দিয়েছি। এটারও একটা কারণ আছে, কারণ এখন লঙ্কার অনেক দাম, সেটা দিলে অনেক লঙ্কা লাগবে, এই জন্য আমি একটু বুদ্ধি খাটিয়ে এটা বেটে দিই। সংসার করতে গেলে একটু সাশ্রয়ী তো হতে হয় রে ভাই। এটা হলো সেটা করলাম, আপনাদের যেরকম ইচ্ছা সেরকম দিতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিলেই বুঝতে হবে মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এবার লাস্ট এই মশলার ভিতরে দিয়ে দেবো কাঠবাদাম বাটা, দিয়ে আরেকটু নেড়ে নেব। বেশ বাদামটাও এর সঙ্গে কষানো হয়ে গেল। এবার দিয়ে দেবো ভাপ দেওয়া ফুলটা। এমনিতেই সেদ্ধ হয়ে গেলেই জল চেপে চেপে যখন এর থেকে ফেলতে যাবেন তখন একটা গলে একাকার হয়ে যাবে। তারপরও হাতা বা খুন্তির সাহায্যে সুন্দর করে এটাকে মিশিয়ে নেবেন। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে এর জলটা পুরো টানিয়ে ফেলবেন। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছের কাঁটাটা দিয়ে দিলাম, যাকে বলে একদম অখাদ্য একটা জিনিস, যাতে দেই সেটারই স্বাদ বেড়ে যায়। এবার লাস্ট দিয়ে দেবো একটু ভাজা জিরে বাটা। দেখুন এরকম লেগে লেগে যাবে, তখন বুঝতে পারবেন যে আপনার রেসিপিটার কোনো রস নেই, সব রসটুকু টেনে গেছে, একটুও জল নেই এর ভেতরে। এবার নামিয়ে নেবেন।
দেখুন, এবার নামটা বলছি, ইলিশ মাছের কাঁটা দিয়ে কচুর ফুলের ঘন্ট। আপনারা এভাবে একদিন করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অনেক টেস্টফুল একটা রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর Rimi Kitchen চ্যানেল রান্নাঘরটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।